আব্বা, দুলাভাই তো আমাদের বাড়িতে বেড়াইতে আসতেছে, আমার একটু আগে ফোন দিয়ে বলছে সে আসতেছে।
তোরা না আমি মানা করছিলাম ফোন চালাইতে। আচ্ছা তুই ওরে ফোন দে বইলা দে আমরা সবাই বাড়িতে নাই, আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছি।
তা বইলে আর কোনো লাভ হইব না, সে অলরেডি বের হয়ে গেছে বাড়ির থেকে।
এই জামাই ফটকার বাচ্চা আইলে তোমার মাথা গরম হয়ে যা। বাজারে গিয়ে দোকানে বসে চা খাইবো আর এলাকার সবাই চা খাওয়াইবো, আর এই বিল বাজায় তুই দেবো আমার গাড়ির উপরে, সেই টাকা পরে দিতে হইব আমার। শ্বশুর বাড়িতে বেড়াইতে আসে নাকি মেম্বারি ইলেকশন করতে আসে সেটা আমি জানি না, একমাত্র আল্লাহ জানে।
তুমি যাই বলো আব্বা, দুলাভাই কিন্তু একজন মজার মানুষ।
হ, তুমি তো সেই দলের লোকেই, টাকা পয়সা খরচ করতে করতে একবার আমার রাস্তার ফকির বানাই দিলা। আমার ভাগ্যে একটা খারাপ জামাই জুটলো, প্রতিবারে আয়ে হায় হায় রে এইটা সেটা নিয়ে যা। মেয়ে বিয়া দিয়ে এমন আমি অপরাধ করছি, এই কয়েক মাসের ভিতরে দশ বার আইসে আইসে হায় একবার টিভি, ফ্রিজ, কাঠ আনলাম, মোটর সাইকেল সব নিয়ে গেছে। মানে যখন নিয়ে আইবো একটা না একটা বাইনা নিয়ে আইবো, এবার যে কোন বাইনা নিয়ে আইতেছে এটা আল্লাহ জানে।
আব্বা, দুলাভাই আসলে আমি দুলাভাইয়ের লগে দুলাভাইদের বাড়িতে যাব।
হ যাইবি, সমস্যা কি? ও খালি আমাদের বাড়িতে এসে খায়া যা, তুইও যা ওদের বাড়িতে কয়েকদিন থেকে খায়াটাই আগা।
শ্বশুর বাড়িতে যাইতাছি, সব সময় তো খালি শ্বশুর বাড়ির থেকে আনি, এইবার শ্বশুর বাড়িতে কিছু নিয়ে যাওয়া দরকার, কিন্তু কি যে নিয়ে যাবো। দেখি বাজার থেকে দুই কেজি আপেল, দুই কেজি কমলা আর দুই কেজি মিষ্টি নিয়ে যাই। শ্বশুর বাড়ির থেকে তো সবসময় আনি, এবার লাস্ট কয়েকটা টাকা আনি ব্যবসা করার জন্য। শ্বশুর বাড়িতে আর বেশি পাত্রামি করা যাবে না। বিয়ে করছি তো প্রায় ছয় মাস হয়ে যায়, এখন তো কিছু একটা করার দরকার। এই দোকানদার ভাই, দুই কেজি কমলা, দুই কেজি আপেল আর দুই কেজি মিষ্টি দাও তো দেখি।
তা ভাই সাহেব, জামাই সাহায্য কই যাইতেছেন?
জামাই সাজ্জার মানুষ কই যায়, শ্বশুর বাড়িতে যা না, আমি তো শ্বশুর বাড়িতে যাইতেছি। কি শালা বাবু, কেমন আছো? এই আছি আর কি কোন রকম। তা দুলা ভাই, আপনি তো অনেকদিন ধরে আমাদের বাড়িতে আসেন না, কারণ কি?
এই তো আয় হল্লাম, তোমার কিপটা আব্বার একটু জ্বালায় তুই যাইতে আইছি আর কি। তা শালা বাবু, তোমার প্রেম টেম কেমন চলতেছে বর্তমানে?
আপনি যে কি বলেন না দুলা ভাই।
আরে নতুন নতুন কলেজে ভর্তি হয়েছে, একটু প্রেম টেম করবো না এটা আবার কেমন কথা? যাক, তোমার সাথে পরে মজা করবো না, কথা বলবো না। এখন আমার শ্বশুর আব্বা কই আছে সেটা বলো।
আব্বা তো ঘরের ভিতরে আছে, যান কথা বলেন।
আব্বা, আমি কিন্তু চলে আইছি, আপনি কেমন আছেন? আইসা পড়ছো ভালোই করছো, আমি ভালো আছি। তুমি আমার সাথে যেভাবে কথা বলো তাতে মনে হয় আমি তোমার শ্বশুর না তোমার বন্ধু লাগি। তাই এবার হঠাৎ করে কি মনে করে আইলা সেটা বলো দেখি। ফ্রিজ না টিভি না মোটরসাইকেল নাকি সাইড চাক্কা লাগবো, কোনটা লাগবো বলো, তাড়াতাড়ি বলো।
না আব্বা, এসব কিছুই লাগবো না এবার। আসলে বিয়ে করছে তো অনেকদিন হয়ে যা, এই ছয় মাস তো ফাতরামি ফটকামি করে কাটাইলাম। এখন ভাবতাছি একটা ব্যবসা বাণিজ্য শুরু করবো। বাজারের মাঝে একটা মুদি দোকান দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু দোকানের টাকাটা কিন্তু আপনিই দিবেন।
টিভি, ফ্রিজ, মোটরসাইকেল কেনার জন্য টাকা দিতে পারছি, তাতে কোনো সমস্যা যেহেতু হয় নাই, এই দোকানের টাকাও দিতে পারবো। তবে একটা কথা, টিভি, ফ্রিজ, মোটরসাইকেল কেনার টাকাটা আমি মন থেকে দেই নাই, আর দিলেও টাকাটা আমার খুব কষ্ট লাগছে। তবে এই দোকানের টাকাটা দিতে আমার খুব ভালো লাগতেছে এবং এই টাকাটা আমি দিমই। তা তোমার দোকান করতে কয় টাকা লাগবো?
আমার এমন একটা ব্যবসা দেওয়া লাগবো যে ব্যবসাটা করে আমি আপনার মেয়েরা চালাইতে পারি, আর আমার বাপ মার খরচ তো আমার দেওয়া লাগতেছে না। মাঝে মধ্যে বাবাই আমার টাকা দেয় আমার সংসার চালা। যেহেতু আমার বাহিরে কোনো টানাটানি নাই, তাই আশা করি ব্যবসা একটা শুরু করলে চালায় যেতে পারবো আর সফল হইবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমার বাবার লগে কথা বললে আমি একটা দোকান দেখে ভালো করে একটা ব্যবসা তোমার ধরাই দিব মনে। তবে আজকে তোমার প্রতি আমি অনেক খুশি, তুমি চাইতেছো নিজে কিছু করতে।